আগামী দিনে বার্তা দিচ্ছেন আপনারা যে দলে যদি এইরকম ধরনের ঘটনা আগামী দিনে কোনো মন্ত্রী, কোনো বিধায়ক, কোনো নেতা ঘটায়, দল অখিল গিরির মতনই কড়া ব্যবস্থা নেবে?
যে এই
না, সেটা তো পরিষ্কারই, এটা আজকে বার্তা দিচ্ছি বলে নয়, এ বার্তা তৃণমূল কংগ্রেসের মধ্যে সবসময় ছিল। এবং আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সভা সমাবেশে বিভিন্ন জায়গা থেকে দলের কর্মী, দলের নেতাদের বারবার সাবধান করেছেন যে মানুষের পাশে যেতে হবে এবং মানুষের হয়ে কাজ করতে হবে, তোমার মধ্যে যেন অহংবোধ না থাকে, অহংকার যেন না আসে এবং সংযত এবং সংহত হয়ে কাজ করার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দিয়েছেন। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বারবার বলেছেন মানুষের পাশে গিয়ে কাজ করতে হবে এবং সেই কাজ করার মধ্যে যেন কোনোভাবে তোমার কোনো অহংকার বা আমি বড় ওরা ছোট এইরকম ভাব যেন না আসে।
কিন্তু এই অখিল গিরি
এটা কি রাজধর্ম পালন কোথাও গিয়ে তেরো বছরের শাসনকালে এরকম নজিরবিহীন সিদ্ধান্ত নিতে হলো দলকে?
না, রাজধর্ম পালন তো এক নিশ্চয়ই একদিক থেকে, সেটা তো বলতেই হবে। রাজ রাজধর্ম পালন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা সারা ভারতবর্ষের খুব কম ক্ষেত্রে দেখা যায়। এবং আমি এইটুকুনি বলতে পারি, যেটা একটি দলের মধ্যে কোথাও কোনোদিন দেখা যায় না, সেটা হচ্ছে বিজেপি। মণিপুরেও তো আমরা দেখেছি যে মহিলাদের নগ্ন করে রাস্তায় হাঁটানো হচ্ছে। আজকে যারা কথা বলছেন সেই সিপিএম এর এই নেতারা তখনও তার প্রতিবাদ করে বিজেপিকে আক্রমণ করেনি, এবং বিজেপি নিজেরাও এই ডবল ইঞ্জিন সরকারে সেই মণিপুরের চিফ মিনিস্টার বা মণিপুরের ব্যাপারে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। সুতরাং আমরা বলতে পারি দৃঢ়তার সঙ্গে, সেটাই বারবার আমি জোর দিচ্ছি যে আমাদের দল অনুশাসন, সংশোধন ইত্যাদি করতে পারে এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্লেশে রাজধর্ম পালন করতে পারেন।
দাদা, কাঁথিতে হারের পর
কিন্তু এই অখিল গিরি তো আগে অখিল গিরি আগে অনেক কথা বলেছেন, তখন তো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
তার ডিগ্রির অভাব, মানে সেইটা সেই ডিগ্রিতে পৌঁছয়নি। প্রত্যেকটা অপরাধের তো একটা জায়গা থাকে, বা যদি অপ্রিয় বা কিছু এমন কথা বলে থাকেন যেগুলো বলা উচিত নয়, সেগুলোর উপরে তৈরি হয়েছে যে আজকের এই ঘটনা। তাকে তখনও দল বারবার সাবধান করেছে। অখিল গিরিকে আজকে শুধু হঠাৎ বলা হচ্ছে তা নয়, আপনারাও জানেন, আপনারাও খবর দেখিয়েছেন যে যখনই যেসব ঘটনা অখিল গিরি করেছেন বা অন্য অন্য নেতারাও করেছেন, তাদের কিন্তু দল সাবধান করেছে।
জয়প্রকাশ, আপনি বলছেন দল সাবধান করেছিল। লোকসভা ভোটে হারের পর উত্তম বারিক তৃণমূলের প্রার্থী ছিল কাঁথিতে, তিনি সরাসরি আঙুল তুলেছিলেন হারের কারণ হিসেবে অখিল গিরির দিকে।
না, সেটা তো দলীয় অন্য ব্যাপার।
কার্যত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল অখিল গিরির ছেঁটে ফেলা হলো।
না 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 না, এটা এটা আপনি যেটা বললেন সেটা হচ্ছে ব্যবহারিক ব্যাপার নয়, সেটা দলীয় সংগঠনের ব্যাপার। দলের সংগঠনের মধ্যে সেই ব্যাপার আলোচনা এবং সেই নিয়ে ব্যবস্থা হচ্ছে বা হবে বা হয়ে থাকে। সুতরাং এটার সঙ্গে এটার কোনো কানেকশন নেই যে একজন আরেকজন নেতা তার সম্বন্ধে কি বললেন দলের অভ্যন্তরে, উনি দলের বাইরে বলেননি, দলের অভ্যন্তরে সেটা দল সেই বিষয়ে অবহিত।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন আপনাদের সবাইকে বলছেন বিবেকবান হতে, তখন একজন মন্ত্রী হয়ে তিনি কি স্পর্ধা পান যেরকম ভাবে একজন অফিসারকে বলছেন?
না, আমি তো ওইভাবে আমি এক্ষুনি আপনাদের সামনে বলতে পারবো না কিভাবে বললেন, কেন বললেন। আজকে তিনি বলেছেন, তার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে।
তারপর সেটা হচ্ছে আপনি কিছুক্ষণ আগে বললেন এখনো প্রসঙ্গটা উঠলো বিবেকবান হওয়ার প্রসঙ্গ, যেটা মুখ্যমন্ত্রী একুশে জুলাই মঞ্চ থেকে বলেছিলেন। আজকে সেই প্রসঙ্গটা অখিল গিরি বলছেন বিবেকবান তো হতে বলেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট বিবেকবান হলো কোথায়? যে বাইশটি দোকান উচ্ছেদ করলো সেই পরিবারগুলোর কি হবে? কার্যত মুখ্যমন্ত্রীর প্রসঙ্গটা নিয়ে খোঁচা দিচ্ছেন এই সরকারি আধিকারিককে, কি বলবেন?
না, অখিল গিরির এই মন্তব্যকে আমরা বিশেষ গুরুত্ব দিচ্ছি না, কারণ সেখানে সরকারি আধিকারিকরা গিয়েছিলেন সরকারি নির্দেশে কাজ করতে।
বন দপ্তর নিয়ে আগে দুর্নীতির প্রসঙ্গ ছিল, তদন্ত চলছে, কিন্তু অখিল গিরি কালকে বন দপ্তর আবার দুর্নীতির কথা বলছে, নতুন কোনো দুর্নীতির কথা বলছেন উনি?
আমি জানি না, অখিলবাবুই সেটা বলতে পারবেন। তার যদি কিছু তথ্য থাকে আজকে যে কোনো সময় সেটা সরকারের নজরে আনতে পারেন।
অখিল গিরির ক্ষেত্রে আমরা দেখছি আপনারা কড়া অবস্থান নিয়ে নিলেন। পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার, পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার, তৃণমূল ভবনের তিনটে সাংবাদিক বৈঠকে শেষে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন সাসপেন্ড। পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে আপনাদের এত সময় লাগলো দল থেকে সাসপেন্ড করতে, মন্ত্রিত্বটা থেকে গেল, কিন্তু অখিল গিরির ক্ষেত্রে আপনারা দ্রুততার সাথে চব্বিশ ঘন্টা হলো না আপনারা সাসপেন্ড করে দিলেন। এমন কি পদক্ষেপ?
অখিল গিরি অখিল গিরির যে বিষয় সেটা আর আপনি যেটা বললেন পার্থ চট্টোপাধ্যায়ের, সেটা সম্পূর্ণ আলাদা ঘটনা। পার্থ চট্টোপাধ্যায়ের ঘটনা ইডি সিবিআই আমরা সবাই জানি কিভাবে তারা নরেন্দ্র মোদীর আমলে একটা পলিটিক্যাল পার্টির শাখা সংগঠনে পরিণত হয়েছে। সুতরাং তাদের অভিযোগ বা তাদের ঘটনা শুনেই সঙ্গে সঙ্গেই অ্যাকশন নেওয়ার আগে তার মধ্যে কিছু পর্যবেক্ষণের প্রয়োজন ছিল। আর অখিল গিরির ক্ষেত্রে গতকাল যেটা এসছে সামনে, সেটা কিন্তু অখিল গিরিও বলেননি যে আমি এটা বলিনি বা আমি এটা করিনি বা এটা ভুল ভিডিও, এটা সম্পূর্ণ অসত্য, এরকম কোনো ঘটনা আসেনি। সুতরাং তার উপরেই নির্ণয় হয়েছে।
প্রফেসর, একটা বিষয় সেটা হচ্ছে যে মহিলা আধিকারিকের সাথে অখিল গিরি গতকাল যে ধরনের ব্যবহার করেছেন, তারপর তৃণমূল কংগ্রেস তাকে পদত্যাগ করার কথা বলল। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিরোধীরাও প্রশ্ন তুলছে যে অখিল গিরির বিরুদ্ধে একজন সাধারণ মানুষ যদি এই ঘটনা ঘটাতো তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হতো, তাকে গ্রেফতার করা হতো, এফআইআর হতো। অখিল গিরির এগেনস্টে এফআইআর করা, গ্রেফতার হওয়া, এই ধরনের ঘটনা কি ঘটবে? সরকার কি আদৌ সেই পদক্ষেপ নিতে পারবে? শুধুমাত্রই মন্ত্রিত্ব থেকে সরিয়ে
যদি অভিযোগ থাকে এবং সেটা হচ্ছে প্রশাসনিক এবং পুলিশি ব্যাপার, সেই নিয়ে আমি দলের পক্ষ থেকে কোনো মন্তব্য করব না।
একটা তো রাস্তা খোলা রইল, আপনি বললেন মুখ্যমন্ত্রী প্রেরোগেটিভ, মুখ্যমন্ত্রী চাইলে এই পদত্যাগপত্র গ্রহণ করতে পারেন অথবা বিবেচনা করতে পারেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের একটা বার্তা দিয়ে রাখলেন গোটা মুখ্যমন্ত্রী।
না, আমি বার্তা দিইনি, আমি টেকনিক্যাল প্রসেসটা বলেছি। অখিল গিরির কাছে দলের পক্ষ থেকেই গেছে সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশে। সুব্রত বক্সী মহাশয় তাকে জানিয়েছেন যে তার পদত্যাগপত্র পাঠাতে।
একজন মন্ত্রী একটা দুর্নীতির অভিযোগ তুলছেন কারা মন্ত্রী, কিন্তু যিনি বনমন্ত্রী বীরবাহা হাঁসদা তিনি বলছেন কোন রকম দুর্নীতি হয়নি, নিষ্ঠার সঙ্গে আমার কর্মীরা কাজ করে, আমার যারা ওখানে ওয়ার্কার তারা কাজ করেন। তো একজন মন্ত্রী একজন মানে অন্য দপ্তর নিয়ে প্রশ্ন তুলছেন, তাহলে তো তিনি কথা বলতে পারতেন বা তিনি সরাসরি একটা নির্দিষ্ট জায়গায় একবারে সবার সামনে এরকম ভাবে, সেটা কি ঠিক হলো?
আমরা তো বলছি না যে অখিল গিরির কালকের যে বক্তব্যগুলো সেটা ঠিক বক্তব্য, আমরা তো একবারও বলিনি ঠিক বক্তব্য সেটা, সেটা বেঠিক বক্তব্য বলেই এবং অনুচিত বলেই তো আজকের এই ব্যবস্থা।
তিনি বীরবাহা সঙ্গে কথা বলে নিতে পারতেন বা মুখ্যমন্ত্রী অভিযোগ করতে পারতেন।
না, কি করতে পারতেন সেইটা দেখুন, এর কোনো সীমা নেই। এই জল্পনার কি বলতে পারতেন, কি করতে পারতেন, কখন করতে পারতেন, সেইটার তো জল্পনা বা চিন্তার সীমা নেই। আমি এইটুকুনি বলবো যে গতকাল অখিল গিরি যেসব বক্তব্য রেখেছেন সে বক্তব্যগুলো আমরা পার্টির থেকে অনুচিত মনে করেছি, ব্যাস এইটুকুনি।
উনি বলছেন উনি বলছেন যে আমি মন্ত্রিত্ব না থাকি বিধায়ক হিসাবে লড়াই করে যাব। আপনি কার বিরুদ্ধে লড়াই করবেন? শাসক দলে তো আপনারাই রয়েছেন। তাহলে অখিল গিরি কি এবার মেদিনীপুর জেলার শাসকের বিরুদ্ধে লড়াই লড়াই উল্লেখ করেছে?
না, সেটাও অখিল গিরি বলতে পারবেন, তার বক্তব্য এই সময়টাতে কি আমরা সেটা নিয়েও এক্ষুনি আলোচনা করছি না। কি অখিল গিরি বলেছেন তার উত্তর দেওয়ার জন্যও আমি আজকে আপনাদের ডাকিনি বা আমরা আমি বসিনি। দলের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের কথা দলের নির্দেশে আমি আপনাদের জানিয়ে দিলাম। ধন্যবাদ।
দাদা একটা।